আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আজকেও আমরা রডের দাম এবং সিমেন্টের দাম বা জানাই দেব। রডের হিউজ পরিমাণ দাম ছিল, দাম কমে গেছে। হঠাৎ করে রডের দাম কমার কারণ এটাই আসলে সুযোগ ঘর ওঠানোর জন্য, যারা পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন এটাই আসলে সুযোগ যাচ্ছে ঘর ওঠানোর জন্য। চলুন দেরি না করে আজকে আমার ভিডিওটা দেখুন, কোন রডের কীরকম দাম, কোন সিমেন্টের কীরকম দাম, আজকের ভিডিওতে সেটাই দেখানোর চেষ্টা করব, সেটাই জানানোর চেষ্টা করব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমেই আসে আসলে আমরা রডের বাজার জানাবো, তারপরে আমরা জানাবো হচ্ছে সিমেন্টের বাজার, কোন রড কোন কীরকম দাম এবং কোন সিমেন্ট কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। সবাই ধৈর্য সহকারে বসুন এবং আমার ভিডিওটা দেখুন। আপনারা আসলে আমি কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত না, আমি সকালে প্রত্যেক দিন সকালে যেয়ে বাজার জেনে দোকানে দোকানে ঘুরে তারপরে আপনাদের আসলে দামটা জানাই। তারপরে আপনারা যারা কিনবেন অবশ্যই দোকান দু একটা দোকান দেখে বাইসে খুঁজে তারপরে আপনারা কেনার চেষ্টা করবেন। চলুন প্রথমে আমাদের রডের তালিকায় আছে এক নম্বর রডের তালিকায় B S R M rod. B S R M rod প্রতি টনের মূল্য হচ্ছে বিরাশি হাজার পাঁচশো টাকা, কেজিতে হিসাব করতে গেলে বিরাশি টাকা পঞ্চাশ পয়সা। তারপরে যে রডটি রয়েছে আমাদের আসলে, তারপরে রয়েছে আবুল খার কোম্পানির A K S rod. A K S রডের আসলে যেরকম দাম পড়তেছে আপনারা জানলে অবাক হবেন যে দু হাজার পঁচিশ সালে এসে সবচেয়ে বেশি এ কে এস রডটা বিক্রি হয়েছে। এ কে এস রডটা তার কারণ হচ্ছে B S R M rod থেকে এ কে এস রডটার আবুল খায়ের কোম্পানির রডটার দাম দুই থেকে দেড় টাকা কম হয়ে থাকে। এই দুই থেকে দেড় টাকা কম হয়ে থাকার কারণে এ কে এস রডটা আসলে বিক্রি বেশি হয়েছে। এ কে এস রডটার বর্তমান মূল্য হচ্ছে একাশি হাজার পাঁচশো টাকা, কেজিতে হিসাব করতে গেলে একাশি টাকা পঞ্চাশ পয়সা। তারপরে রডের তালিকায় আছে G P H smart. G P H smart রডের প্রতি টনের মূল্য নিচ্ছে হচ্ছে বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা কেজিতে হিসাব করতে গেলে বিরাশি টাকা প্রতি কেজি। তারপরে যে রডটি আছে আনোয়ার স্মার্ট, আনোয়ার স্মার্টটাই বর্তমান ভালো মানের রড। আনোয়ার স্মার্টটি রড বিক্রি হচ্ছে প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, আশি হাজার টাকা প্রতি কেজির মূল্য আশি টাকা। তারপরে রয়েছে আকিজ স্টিল। আকিজ স্টিলের দাম রয়েছে একাশি হাজার টাকা প্রতি টন, প্রতি টনের দাম একাশি হাজার টাকা, কেজিতে হিসাব করতে গেলে একাশি টাকা প্রতি কেজি রডের দাম। তারপরে যে রডটি আছে বিএসএল, বিএসএল এর রডের প্রতি টনের মূল্য নিচ্ছে আটাত্তর হাজার টাকা, কেজিতে পড়তেছে আটাত্তর টাকা। আসলে আমি আপনাদেরকে আবারও বলি, আমি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত না। আমি প্রত্যেক দিন যায়া দোকানে দোকানে যায়া জিজ্ঞাসা করি রড বা সিমেন্টের দাম, তারপরে আমি এসে আপডেট বাজার জানাই আপনাদের ভিডিওর মাধ্যমে। তারপরে আপনারা যারা ঘর উঠাবেন, রডের দাম এখন কম আছে, আপনারা যারা ঘর উঠাবেন এখন দু এক দোকান দেখে দাম যাচাই করে তারপরে ঘর ওঠানোর চেষ্টা করবেন। তারপরে যে রডটা রয়েছে আমাদের, তারপরে রয়েছে বাইজিট স্টিল। বাইজিট স্টিলটি পেয়ে যাচ্ছেন আপনারা উনআশি হাজার টাকা প্রতি টন, কেজিতে পাচ্ছেন উনআশি টাকা। তারপরে পাওয়া যাচ্ছেন রানী স্টিল। রানী স্টিলের দাম পাচ্ছেন প্রতি টনের দাম আশি হাজার টাকা, কেজিতে পড়তেছে আশি টাকা। K S R M steel, K S R M steel পেয়ে যাচ্ছেন উনআশি হাজার পাঁচশো টাকা, প্রতি কেজির দাম উনআশি টাকা পাঁচ পঞ্চাশ পয়সা। K S R M steel প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, প্রতি কেজির দাম আশি টাকা। রহিম স্টিল পেয়ে যাচ্ছেন আপনারা প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, কেজিতে পড়তেছে একাশি টাকা। তারপর ঢাকা স্টিল পেয়ে যাচ্ছেন আপনারা উনআশি হাজার পাঁচশো টাকা, কেজিতে পড়তেছে আপনার উনআশি টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, এর চেয়েও আসলে বাংলাদেশে প্রচুর পরিমাণ রড কোম্পানিগুলো আছে। আমি আসলে সবগুলো এই এক ভিডিওতে বলা সম্ভব হয় না, যেগুলো বলা সম্ভব হচ্ছে এইগুলোই আমি বলতেছি। আপনারা আসলে আবারও বলি, যারা আপনারা বারো উঠাবেন অবশ্যই অবশ্যই দোকান যাচাই করে দুই একটা দোকান দেখে তারপরে কিনবেন। আমি প্রতিদিন দোকানে যাই আপডেট বাজার জেনে তারপরে আপডেট বাজার জানানোর চেষ্টা করি আপনাদেরকে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।